বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রসুলের আনুগত্য করো এবং তোমাদের মধ্যে যারা আমির হবে তাদের আনুগত্য করো। এটা কার কথা? এটা আল কোরআনের কথা। তাহলে আল্লাহ কি হুকুম করতেছেন আমাদের? যে হে ঈমানদারগণ, যারা আমরা ঈমান এনেছি তাদেরকে লক্ষ্য করে আল্লাহ বলছেন যে তোমরা আল্লাহর আনুগত্য করবে, রসুলের আনুগত্য করবে এবং তোমাদের মধ্যে যারা ক্ষমতার অধিকারী হবে, আমির হবে, তাদের আনুগত্য করো। তাহলে এখান থেকে যেটা বোঝা গেল যে আমিরের হুকুম মানতে হবে। আমাদের যারা নেতা নেতারা আছে, যারা আমির উমরা আছে, এদের হুকুমগুলো মানতে হবে। তো এখানে শর্ত হলো আল্লাহ এবং রসুলের হুকুম মানতে হবে শর্তহীনভাবে। আল্লাহ যা বলছেন তাই মানতে হবে, রসুল যা বলছেন তাই মানতে হবে। এ ব্যাপারে কোনো মতভেদ সৃষ্টি করা যাবে না। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, যে তোমরা আল্লাহর রশিকে শক্ত মজবুতভাবে ধারণ করো, পরস্পর বিচ্ছিন্ন হয়ে যায় না। আল্লাহর কোরআন মানার ব্যাপারে, রসুলের হুকুম মানার ব্যাপারে, আল্লাহর হুকুম মানার ব্যাপারে কোনো মত পার্থক্য করা যাবে না, সরাসরি মেনে নিতে হবে। আর তোমার মধ্যে যারা আমির হবে, ক্ষমতার অধিকারী হবে, নেতা হবে, তাদের হুকুম মানতে হবে শর্ত সাপেক্ষে। যে আল্লাহ রসুলের হুকুম হাকাম যে সেই আমির মেনে চলে নিজে এবং অন্যদেরকে তা মানার জন্য আহ্বান জানায়, তখন ওই আমিরের হুকুম মানা আমাদের জন্য ফরজ হয়ে যায়। তাহলে আমির হলে হবে না, আমিরের কিছু নির্দিষ্ট কিছু হুকুম হাকাম আছে, যদি আল্লাহ এবং রসুলের কর্মকাণ্ডের সাথে নিজের কর্মকাণ্ড মিল রাখে আর ওই অনুযায়ী অন্যদেরকেও দাওয়াত দেয় এবং তা মেনে চলার জন্য আহ্বান জানায়, তখন ওই আমিরের হুকুম মানা আমাদের জন্য ফরজ হয়ে যায়। তো আমরা তো আমাদের দেশে বহু আমির হয়ে গেছে, বহু আমির, তিয়াত্তরটা দল বোধহয় হয়েছে, তার তিয়াত্তরটা দলের বেশি হয়েছে আমির। তা আমিরের হুকুম মানাবে, এই আয়াতটা তারা কাজে লাগায় যে আমিরের হুকুম মান মানাবে, ওরা তো নেতা এক দলের, তাহলে আমার হুকুম মান মানাবে। কিন্তু আমরা খুঁজে দেখছি না বা ওরাও স্পষ্ট আমাদের বলছে না যে কোন আমিরের হুকুম মানতে হবে। যে আমিরগুলো আল্লাহ এবং রসুলের হুকুম মেনে চলে, নিজে চলে, ওই কাজটা করে, তার হুকুম মানতে হবে। তা আমরা তো আমির দেখি কেউ তো আংশিক হুকুম মানে, সব হুকুম তো মানে না, তো ওই আমিরের হুকুম মানা যাবে না। কেউ জেকেরের আমির, তার তো হুকুম মানা যাবে না। কেউ হলো নামাজ রোজার হাকিম আমির হয়েছেন, নামাজ রোজার দাওয়াত দিচ্ছেন, এই আমিরের হুকুম মানা যাবে না। এখানে আমির মানতে হবে আল্লাহ এবং রসুলের হুকুম যারা মানে তাদেরই হুকুম মানতে হবে, সেই সমস্ত আমিরদের হুকুম মানতে হবে। আন আবি হুরায়রা ক্বালা সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুলু মান খারাজা মিনাত তাআতি ফারাকাল জামাআতা ফা মাতা মাতা মাইতাতান জাহিলিয়াতু। মুসলিম শরীফের হাদিস, আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে ব্যক্তি জামাত থেকে এক বিগত পরিমাণ সরে গেল সে আসলে আল্লাহর রশি তার গর্দান থেকে আলাদা করে নিল। এক বিগত জামাত থেকে এক বিগত পরিমাণ সরে যাওয়া যাবে না। আর এই অবস্থায় যদি সে মৃত্যুবরণ করে জাহিলিয়াতে মৃত্যুবরণ করবে। তার মানে এখানে যে হাদিসটাতে বোঝানো হচ্ছে যে এক বিগত পরিমাণও সরে যাওয়া যাবে না, দলগত অবস্থায় থাকবে। আর ওই অবস্থায় আমিরের হুকুম মানতে হবে। আমিরের হুকুম যদি না মানে তাহলে হবে না, ঐক্যবদ্ধ থাকে আল্লাহ এবং আল্লাহ রসুলের কাজ করতে হবে। তাহলে আমির উমরাদের কাজ কি? তাদেরকে আল্লাহ দায়িত্ব দেয়নি, তাদের কাজ কি? এখন আপনারা আমির উমরা হয়ে এখন দাওয়াত দিচ্ছেন, নেতা হয়ে দাওয়াত দিচ্ছেন যে নামাজ পড়ো, রোজা করো, এগুলা ওই রসুল যেগুলা করেছে এগুলা করা যাবে না, আর এগুলা করবে এগুলো যুদ্ধ জেহাদ আছে, এগুলো আমরা করতে পারবো না। এ কথাটা কোথায় পেলেন? আপনি করতে পারবেন না করলে কি আপনার ইমান থাকবে? আপনি করতে পারবেন না তো আবার যারা করে তাদের বিরোধিতা করেন। আমির উমরাদের কাজ হলো ওয়া কাতিলুম হাত্তা লা তাকুনা ফিতনাতুন ওয়া ইয়াকুনা দ্বীনু কুল্লুহু লিল্লাহ। এই আয়াতে স্পষ্ট করে বলা হলো যে তোমরা তাদের বিরুদ্ধে সংগ্রাম অব্যাহত রাখবে যতক্ষণ না দুনিয়া থেকে ফিতনা ফাসাদ উচ্ছেদ হবে, আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন হবে, কায়েম হবে, ততক্ষণ সংগ্রাম চালাতে হবে। তাহলে আমাদের দেশে কি আল্লাহর আইনের দেশ চলে? আল্লাহর আইনে কি বিচার ফয়সালা হয়? অফিস আদালতে হয়? হয় না। তারপরে ফেতনা আছে কিনা, আল্লাহ রসুল যেগুলা নিষিদ্ধ করছে, আল্লাহ নিষিদ্ধ করছে, সেই সমস্ত কাজ আমরা করে থাকি। তো এগুলা ফেতনা না? এগুলা তো ফেতনা। তো এই ফেতনার বিরুদ্ধে তো আমাদেরকে প্রতিবাদ করতে হবে, জেহাদ করতে হবে, প্রচেষ্টা চালাতে হবে, যতক্ষণ না এই সমস্তগুলা মূল উৎপাটন হয়ে আল্লাহর জমিনে আল্লাহ দিন কায়েম হবে। ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ বলছেন তিনি সেই সত্তা যিনি তার রসুলকে পাঠিয়েছেন। দুনিয়ার উপরে যত মতবাদ আছে, যত আইন কানুন আছে, বাতেলা যত রকমের এক আছে, এই সমস্তগুলোকে কি করে হবে উল্টে দিয়ে, রুটি যেমন রুটি যেমন আমরা তাওয়া থেকে উল্টে দেয়, ওই রকম উল্টে দিয়ে ওই আইনগুলোকে উল্টে দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েম করবে। এতে মুশরিকেরা এরা মন খারাপ করলে আল্লাহর কোনো যায় আসে না, আমাদের কোনো যায় আসে না। তা আল্লাহ বললেন তার রসুলের দায়িত্ব ছিল আল্লাহ রসুলকে যে দুনিয়া থেকে যত মতবাদ আছে, যত এক আছে, সবগুলাকে বাদ দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা নিজে করেন নাই, ওই জাতির অবস্থা আল্লাহ পরিবর্তন করেন না, যে জাতি নিজের অবস্থা নিজেই পরিবর্তন করে। তাহলে রসুল তো এই কাজটা করছেন, তাহলে আমরা করছি এই কথাটা। আর এই কাজগুলো আপনি রাজনীতি মনে করেন, মসজিদে বলা যাবে না, ফির বলেন, এগুলো কি এগুলা রাজনীতির কথা না? তা আল্লাহর নবী কি এটা করেন নাই? নিজে চেষ্টা করে করেন নাই? এমনি এমনি দিছে? আল্লাহর নবী হওয়ার পরও এমনি এমনি আসলো না, তার রক্ত ঝরাতে হলো, সাহাবীদের রক্ত ঝরাতে হলো, তাইফের ময়দানে তাকে ক্ষত বিক্ষত করা হলো। আর আমরা মানে ঘষি মাছের মতন আমরা বিজয়ী হব, আমাদের বিজয়ী করে দেবো। আমরা কতদূর ইমানদার? আমরা দিনে কতগুলো মিথ্যা কথা বলি। আল্লাহ রসুলের আল্লাহ এবং রসুলের হুকুমের বাইরে কত কাজ করতেছে, আর আমাদের কথাই আল্লাহ শুনবে। আর যারা রসুলের সময় ছিল এত ভালো সাহাবি, যারা রসুলের প্রতিটা হুকুম মেনে চলছে, তাদেরকে যুদ্ধ জেহাদ করতে হলো, তাদেরকে আল্লাহ কর্ম করে নিল, তাদেরকেই কর্মের মাধ্যমে তাদেরকে শ্রেষ্ঠ উম্মত বানাই দিল। আর আপনি এমনি এমনি শ্রেষ্ঠ উম্মত হওয়ার জন্য বসে আছেন। হাদিস আমি অনেকের এই কথাগুলো পড়তে শুনি, আমি এই কথাগুলা পড়তে শুনি, এটা হাদিসটা কিন্তু এখন ওইভাবে আমি পাইনি, ওরা যেভাবে বলে আমি সেভাবে পাইনি, তবে হাদিসটা আমি বলি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন জিনিসের সন্ধান দিব যা তোমাদের নামাজ রোজা সদকা থেকে উত্তম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমাদের নামাজ রোজা সদকা থেকে উত্তম। সেটা হলো কি, যখন তোমরা অন্যায় কাজ হতে দেখবে তখন তোমরা বাধা দিবে, বাধা দিয়ে বন্ধ করে দিবে। আর যদি না করো তাহলে কি হবে, নামাজ রোজা থেকেও ওই কাজটা উত্তম ছিল, নাহলে ওই কাজটা না করলে নামাজ রোজা হবে না। মানে ওরা বুঝাতে চাচ্ছিলেন যে নামাজ রোজা সদকা থেকে উত্তম কাজ হলো অন্যায়ের বিরোধিতা করা, অন্যায়ের বাধা দেওয়া, অন্যায় কাজগুলা সংশোধন করে দেওয়া, বিচার ফয়সালা করা, মানুষের সমস্যার সমাধান করে দেওয়া। এই হাদিসের অর্থ এইরকম বোঝা যায়, বোঝা যায়। আরো আছে যে মানুষের সামনে ঝগড়া, ফাসাদ, বিবাদ, গন্ডগোল, মারামারি সংক্রান্ত যত বিষয় আছে এই বিষয়গুলো মীমাংসা করে দেওয়াই নামাজ রোজা থেকে উত্তম সব। তা আপনারা আবার বলেন এই কাজগুলা করেন না, ওই সমস্ত ঝগড়াঝাঁটি বন্ধ করেন না, ওই সমস্ত আইন আনার জন্য চেষ্টা করেন না, আবার বলেন যে নামাজ পড়লেই সব গুনাহ মাফ, নামাজ পড়লে সব আমল ঠিক হয়ে যাবে, রোজা করলে সব গুনাহ মাফ হয়ে যাবে। দান খয়রাত থেকে উত্তম বললেন ওই কথা কাজটা, আর এই কাজটা আপনি অগ্রাধিকার দিয়েছেন। বলেন এটা, করেন এটা, কাজে কথার মিল নাই। তো কাজে এবং কথার মিল না থাকলে সে মুনাফিক না? আপনাদের এটা চিন্তা করতে হবে। আপনার আমাদের প্রতিটা কাজে ভুল ভ্রান্তি এবং গুনাহ হয়ে যাচ্ছে, আমাদের দ্বারা গুনাহ হয়ে যাচ্ছে। জাহাজের যাত্রীদের উদাহরণ দেওয়া হয়েছে হাদিসে, নিচতলা উপরতলা, যারা উপরতলা থাকলো তারা তো পানি, সমুদ্রের পানি তো এমনি জগ বা অথবা এক দিয়ে তুলে পানিটা ব্যবহার করতে পারতেছেন, আর যারা নিচের তলায় থাকে তারা উপরে আসে, উপরে আসে পানি নিতে হয়। তাহলে এটা অনেক মানুষের কষ্ট হয়, অনেক মানুষের বিপদ হয়, বারবার করে উপরে আসা যাওয়া, গা পানি পড়ে এক পড়ে অসুবিধা হয়। তখন নিচের মানুষগুলো মনে করলো যে আমরা অত দূর যাবো কেন, উপরে উঠবে কেন, আমরা তো এটা নিচে ফুটা করলেই তো পানি পাচ্ছি। তো এখন ওরা নিচে ফুটা করা যখন শুরু করছে তখন উপরের লোকেরা কোথায়, ওখানে কি শব্দ হয়, যাই দেখে যারা জাহাজের তলা ফুটা করতেছে, নৌকার তলা ফুটা করতেছে। তখন যদি তাকে বন্ধ করা না যায় কি হবে বলেন তো? উপর নিচের সব মানুষগুলো মরে যাবে না, পানি উঠে ডুবে যাবে না? তা আপনি যখন অন্যায় অনাচার কাজ দেখেন, ওগুলা যদি আপনি একজন ইমানদার লোক দেখে পরেও যদি না দেখার ভান করেন, অন্যায় ফেতনা ফাসাদ যদি বিরুদ্ধে জিহাদ যুদ্ধ না করেন, তাহলে ওই ফেতনা আসে ভালো মন্দ সব লোককে ডুবিয়ে দিবে না, ধ্বংস করে দিবে না? ওই হাদিসটার অর্থ এটা। এটা বলেন, কিন্তু ময়দানে কি করেন? এগুলা বাদ দিয়ে দাওয়াত দেন। এগুলা কথা কাজের মিল না থাকলে এরা হলো মুনাফিক। তো এখানে আমি আপনাদের যেটা বোঝাতে চাচ্ছি সেটা হলো সূরা জুমার সাতাশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে আমি এই কোরআনে মানুষের জন্য সর্বপ্রকার দৃষ্টান্ত উপস্থিত করিয়াছি যাহাতে উহারা উপদেশ গ্রহণ করে। তাহলে এই কোরআনের মধ্যে অনেক উপদেশ, দৃষ্টান্ত, উপমা, উদাহরণ দেওয়া হয়েছে, অনেক আয়াতে বলা হয়েছে, উদাহরণ দেওয়া হয়েছে, খালি শুধু মানুষকে বুঝে দেওয়ার জন্য, বুঝে দেওয়ার জন্য এগুলা হয়েছে। তাহলে আমরা তো এই কোরআন থেকে উপদেশ নেই না, বাবা কি বলল, মুরব্বী কি বলল, এই কথার উপর চলি, কোরআন হাদিস তো আমরা খুঁজে দেখি না। অথচ কোরআন আল্লাহ নাজিল করেছেন এই কারণে যাতে করে ওই সমস্ত অতীত নবীদের ইতিহাস শুনে জানে বুঝে তারা যেন সামনের পথে অগ্রসর হয়। সেই কাজটা তো আমরা করি না। আবার আল্লাহ বলছেন সূরা আহজাবের একুশ নম্বর আয়াতে, লাকাত কানা লাকুম ফি রাসূলুল্লাহি উসওয়াতুন হাসানা, জি আমাদের জন্য রসুলের কর্মকাণ্ড, রসুলের উত্তম আদর্শ রয়েছে। আল্লাহ যে রসুল যে কর্মকাণ্ড করেছেন এই কর্মকাণ্ডের মধ্যে কি আছে? আমাদের জন্য উত্তম বিধান আছে, উত্তম বিধান আছে, উত্তম আচরণ আছে, উত্তম ভালো কাজ আছে, অনেক ভালো ভালো উপদেশ আছে। আর রসুলের এই চরিত্রের মধ্যেই তা পাওয়া যাবে। এটা এই এটার আয়াতের অর্থটা হলো রসুলের কর্মকাণ্ডের মধ্যে উত্তম আচরণ পাওয়া যাবে, আর এটাই আমাদের গ্রহণ করতে হবে। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করছে সেটাই আমাদের গ্রহণ করতে হবে। রসুল এমন কোনো কাজ করেন নাই যা আল্লাহর বিরুদ্ধে, আল্লাহ যা বলেছেন সেই কাজটাই করছেন। আর আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজে পরিচালনা করছেন বিধায় রসুলের কোনো ভুলভ্রান্তি ঘটে নাই। এই জন্য রসুলের কাজ করা মানে আল্লাহর কাজ করা। তা আপনি রসুল যেগুলা করে, যেগুলা অন্যায় অনাচারের কাছে বাধা দিল, আপনি দিলেন, বাধা দিচ্ছেন না, তাহলে আপনি ওই আল্লাহ এবং রসুলের হুকুম দুটাই তো অমান্য করলেন। আর আল্লাহ এবং রসুলের হুকুম অমান্য করলে তার তো ইমান থাকার কথা নয়। আমি একটা হাদিস দেই মুসলিম শরীফের, আন আবি হুরায়রা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান মাতা ওয়া লাম ইয়াগযু ওয়া লাম ইয়াদুস বিহি নাফসু মাতা আলা শুবাতিন মিনান নিফাক।
আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন, যে ব্যক্তি অন্যায় কাজ হতে দেখলো বাধা দিল না, বাধা দিতে হবে কথা কোনোদিন চিন্তাও করলো না, এ অবস্থায় সে যদি মৃত্যুবরণ করে সে মুনাফিকের চিহ্ন নিয়ে মৃত্যুবরণ করলো। এখন কি করবেন? আপনি যদি অন্যায় অনাচার কাজে বাধা না দিয়ে চুপে চুপে বসে থেকে দাওয়াত দিচ্ছেন আর বলতেন যে সব মানুষকে দাওয়াত দিলেই সব মানুষ ভালো হয়ে গেলেই আল্লাহর দিয়ে এমনি কায়েম হয়ে যাবে, এটা আপনার নিজস্ব কথা। আপনি বরং রসুলের কর্মকাণ্ডে অগ্রাহ্য করে, রসুল এবং আল্লাহর হুকুম অগ্রাহ্য করে নিজের মন গড়া কথা ঢুকিয়েছেন। এমন কোন সাহাবী, এমন কোন নবীরা আসছিলেন তারা আল্লাহর হুকুমের বাহিরে কাজ করেছে? আল্লাহর হুকুমের বাহিরে কোনো নবী চলেন নাই, কাজও করেন নাই, আল্লাহ যা বলছেন তাই করছেন। তো তাই যদি হয়ে যায়, তো এখানে যে আপনি বাধা দিলেন না, এই অবস্থায় যদি মারা যান, মুনাফিকের চিহ্ন নিয়ে মারা যাবে, এই আপনি এই হাদিসটাকে কিভাবে কাটাবেন? এটা হলো বুখারী মুসলিম শরীফ হাদিস, কাটাবেন কিভাবে? আপনারা যদি বলেন দাওয়াত দিলে সব মানুষ ভালো হয়ে যাবে, আমি আপনাদের বুঝাতে চাচ্ছি যে মৌলানা এইগুলা কথা বলে এবং ওর সমর্থনে যারা কথা বলেন, আমার তাদের কাছে প্রশ্ন, তো দাওয়াত দিয়ে সব মানুষ ভালো হবে এ কথা কি রসুল বুঝেন নাই? আর রসুল যেহেতু আল্লাহর হুকুমে চলেছেন, তাহলে আল্লাহ কি বুঝেন নাই যে সব মানুষগুলা গেলে আমি ভালো করে দিই তাহলে এমনি এমনি ভালো হয়ে যাবে? আল্লাহ তো সেটা করতে পারেন, এটা তো ঠিক আপনার বুঝতে হবে। কথা তো বুঝেন নাই। আল্লাহ যে আমাদের যে ওয়াখালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, জিন এবং মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য, তার হুকুম মানার জন্য। ইবাদত তো বোঝেন না, তো ইবাদত কি তাও বোঝেন না। তাহলে বলেন মসজিদে গেলে গেলে ইবাদত হয়, আর বাইরে ইবাদত হয় না। আপনি যদি বাইরে যদি আল্লাহ এবং রসুলের কর্মকাণ্ডের সাথে মিল করে আপনি কাজ করেন, তো এটা ইবাদত না? আপনারা যারা আলেম উলামা হয়েছেন, আপনারা মানুষদেরকে বিভ্রান্ত করেছেন এই কারণে, নিজেরাও বুঝেন না, অন্যদেরকেও ভুলভাল বুঝিয়ে অন্যদিকে নিয়ে যান। আর যারা সঠিকভাবে মানুষকে বোঝানোর চেষ্টা করে তাদেরকে আপনারা রাজনীতি বিভিন্ন ট্যাগ দিয়ে তাদেরকে আপনারা মানুষের সামনে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করেন। দেখেন আরেকটা হাদিস, তিরমিজি শরীফের হাদিসটাও আমি বলি, যে হুযায়ফা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে বলেছেন, আল্লাহর নামে শপথ করে বলছি যার নিয়ন্ত্রণে আমার জীবন, কে বলছে? রসুল বলছে, যার নিয়ন্ত্রণে আমার জীবন, অবশ্যই তোমরা সৎ কাজের হুকুম দিবে আর অন্যায় কাজগুলো বন্ধ করে দিবে, নতুবা তোমাদের উপর বিপদ আসবে, তখন তোমরা দোয়া করবে, তোমাদের দোয়া আল্লাহ কবুল করবেন না। তাহলে আল্লাহ রসুল তো খুব গুরুত্ব দিয়ে বলছেন, আমরের সিগা গুরুত্ব দিয়ে কথাটা বলেছেন যে তোমরা আল্লাহর নামে শপথ করে কসম খাই বলতেছেন রসুল, তোমরা যদি সৎ কাজের আদেশ এবং অন্যায় কাজগুলো বন্ধ করে না দাও, ফেতনা ফাসাদগুলো যদি তোমরা যদি নিরাময় না করে দাও, তাহলে তোমাদের উপর বিপদ আসলে তোমরা আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ এগুলো কথা তোমাদের শুনবে না। আর এই জন্যই তো আমাদের দোয়া কবুল হয় না। সাহাবীদের দোয়া, সব সাহাবীর মোটামুটি সাহাবীর দোয়া কবুল হতেন, আল্লাহর কাছে কান্দাকাটি করলে তারা সে ফল পেয়ে যেতেন, কিন্তু আমরা সে ফল পাই না। কারণ না পাই, না পাওয়ার কারণ কি? যে আমরা আল্লাহ এবং রসুলের হুকুম মানছি না।
নিয়ামতপ্রাপ্ত লোকের সামিল করে দাও। আমরা সূরা ফাতিহায় বলে আসলাম ইহদিনা সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাদেরকে সঠিক সরল পথ দেখাও। আর আমরা বলছি সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, হে আল্লাহ তুমি আমাদের ওই সমস্ত লোকের পথে পরিচালিত করো যাদেরকে তুমি নিয়ামত দান করছে। আল্লাহর কাছে যে সূরা ফাতিহায় প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ সহ আরো সুন্নত নফল নামাজে যে আমরা পড়তেছি, আল্লাহর কাছে এই দোয়াটা করতেছি, আল্লাহ তুমি আমাদেরকে নিয়ামত প্রাপ্ত লোকদের সামিল করে দাও। তো নিয়ামত প্রাপ্ত লোকদেরকে আমাদের খুঁজে বের করে হতে হবে না? নিয়ামত প্রাপ্ত লোকগুলা হলো আল্লাহ এবং রসুলের হুকুম পুরোপুরি মেনে চলে, এরা হলো নিয়ামত প্রাপ্ত লোক। আল আর সাহাবীদের সব সাহাবীরা যারা রসুলের হুকুম মেনেছে তারা নিয়ামত প্রাপ্ত। যারাই রসুলের হুকুম মানে নাই তারা মুনাফিক হিসাবে গণ্য হয়েছে মদিনাতে। আপনাদের বুঝতে হবে কোরআন হাদিস সবসময়ের জন্য কোনো কাজের আপনি সিদ্ধান্ত দিতে গেলে এগুলো আপনাকে বুঝতে হবে। এখন আমরা বলি যে আমরা শ্রেষ্ঠ উম্মত, আবার বলি যে আমরা তো শ্রেষ্ঠ উম্মত, আমাদেরকে বাছাই করা হয়েছে, আমরা তো সেই শ্রেষ্ঠ উম্মতের কাছে আছি, শেষ জামানার উম্মতরা সবাই শ্রেষ্ঠ উম্মত। তো শ্রেষ্ঠ উম্মত তো ফির বলেন কেন যে খারাপ কাজ করলে ফির জাহান্নামে যাবে? তো শ্রেষ্ঠ উম্মতরা কেন জাহান্নামে যাবে? শ্রেষ্ঠ উম্মত তো আপনারা দাবি করছেন, তাহলে কেন আপনারা ফির বলেন যে জান্নাত জাহান্নাম আছে, নামাজ পড়বে না? তো নামাজ পড়বে না, শ্রেষ্ঠ উম্মতরা নামাজ পড়বে না, কিছু করবে না। তা আপনারা আবার বলেন যে এটা করতে হবে, এটা না করলে ফির জান্নাত হবে না। তো শ্রেষ্ঠ উম্মতরা ফির দাবি করে আবার শ্রেষ্ঠ উম্মতরা ফির জাহান্নামে যাবে, এটা কি করে হবে? আবার মুনাফিক হয়ে গেল, রসুলের কর্মকাণ্ডের সঙ্গে মিল না করে মুনাফিক হয়ে যাচ্ছে, তো শ্রেষ্ঠ উম্মতরা মুনাফিক হবে কেন? আমার প্রশ্ন এটা আপনাদের কাছে। আপনারা যদি সবাই দাবি করেন যে আপনারা শ্রেষ্ঠ উম্মত, আল্লাহ আমাদেরকে বাছাই করে বের করে নিয়েছে, বাছাই করে বের করে নিয়েছে, এইখানেই তো কথা। বাছাই করে বার করা মানে তারা যুদ্ধ জেহাদ করে, অন্যের বিরুদ্ধে সংগ্রাম করবে, লড়াই করবে, আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েম করবে, এরাই তো শ্রেষ্ঠ উম্মত। আর আপনি ওটার মধ্যেই যান না, খালি আল্লাহ দাওয়াতি কাজ করেন, সেটা খালি নামাজ রোজা করেন, নামাজ রোজা করার দাওয়াত, এই দাওয়াত ও দাওয়াত দিয়ে আপনি শেষ করে দেন। আপনি তো যেখানে শ্রেষ্ঠ উম্মতের কথা বলা হয়েছে, বাছাই করা হয়েছে, এই বাছাই করা উম্মতরা, আমি এখানে একটা উদাহরণ দিই। উদাহরণটা হলো এরকম দিই আমি, যে যখন খেলোয়াড়েরা, যখন আমরা বিভিন্ন দেশে বিভিন্ন জেলায় যখন আমরা খেলতে যাব, তখন যেখানকার টিম সেখানে অংশগ্রহণ করবে তাদেরকে আমরা প্রশিক্ষণ দিয়ে বারবার করে তাদেরকে ট্রেনিং দিয়ে তাদেরকে তৈরি করে তারপরে আমরা সেইখানে খেলোয়াড় হিসেবে তাদের পাঠাই, তারা ভালো করলো ওদের মধ্যে থেকে। তো এরা তো শ্রেষ্ঠ খেলোয়াড় যারা, তারা যে শ্রেষ্ঠ খেলতে খেলতে পারে তাদেরকে শ্রেষ্ঠ খেলার জন্য আমরা অন্য জায়গায় পাঠাই। তা আপনি যে শ্রেষ্ঠ করে যে আমরা দাবি করি যে আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ উম্মত বলে দাবি করছে, তা আপনার কাজ কি? ওয়া কাতিলুম হাত্তা লা তাকুনা ফিতনাতু ওয়া ইয়াকুনা দ্বীনু কুল্লুহু লিল্লাহ। তোমরা তাদের বিরুদ্ধে সংগ্রাম অব্যাহত রাখবে যতক্ষণ না দুনিয়া থেকে ফিতনা ফাসাদ উচ্ছেদ হবে, আল্লাহর জমিনে আল্লাহর আইন কানুন না কায়েম না হবে। আল্লাহর নাই আইন না আসা পর্যন্ত তো আপনাদের সংগ্রাম অব্যাহত রাখতে হবে। এটা শ্রেষ্ঠ উম্মতের কাজ। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ বুঝে নেয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো ভালো মানুষ ছিল ইতিপূর্বে ছিল না, রসুল সময় সময় রসুলের সমসাময়িক সময় ছিল না, ভবিষ্যতে রসুলের মতো মানুষ আসবে না। তো সেই লোকটা দাওয়াত দিয়েই সব মানুষকে ইসলামে আনবে এ কথা বললেন না।
তিনি বরং যুদ্ধ জিহাদের মাধ্যমে এগুলা করলেন। তা আমরা যদি রসুলের উম্মত শ্রেষ্ঠ উম্মত দাবি করি, তো রসুল শ্রেষ্ঠ কাজগুলা করে শ্রেষ্ঠ হয়েছে, সাহাবীরা হয়েছে, আমরা সেই কাজটা করি করি না। তারপরেও আমরা নিজেকে দাবি করি, এটা মিথ্যা দাবি না, এবং কথা কাজে মিল না রাখা, এটা মানে মুনাফিকি, বড় মুনাফিকি কথা। শ্রেষ্ঠ উম্মত যে আমরা হব, তো রসুলের শ্রেষ্ঠ কাজগুলো আমাদের করতে হবে না? সাহাবীরা শ্রেষ্ঠ এমনি কারণ হয়েছে। আবার দশজন সাহাবীকে দুনিয়াতে সার্টিফিকেট দিয়েছেন, এমনি এমনি কি ওরা সার্টিফিকেট পেয়েছে? তাহলে শ্রেষ্ঠ না হলে সার্টিফিকেট কিভাবে হয়? আর তো অনেক সাহাবী ছিল, তাদের তো বলে নাই। হ্যাঁ, তার পরবর্তীতে দশজনের বাইরে আরো অনেক সাহাবীকে পরবর্তীতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকেও জান্নাতি ঘোষণা করেছেন, সেটা আলাদা বিষয়। আমি যেটা বুঝাতে চাচ্ছি যে শ্রেষ্ঠ উম্মত যে আপনি দাবি করেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তুমিনুনা বিল্লাহ। তা আপনি শ্রেষ্ঠ উম্মত হবেন, বাছাই করেছে তোমাদেরকে, তোমরা সৎ কাজে আদেশ দাও, অন্যায় কাজে বাধা দাও। তা আপনারা অন্যায় কাজে বাধা দাও নাই, ধরলাম দাওয়াতি কাজটা করেন, কিন্তু অন্যায় কাজ কারবারে বাধা দেন, বরং এড়িয়ে যান, ওই কথাগুলাই বলেন না, মানুষের সামনে কোনোদিন আলোচনাই করেন না। তাহলে অন্যায় মানুষের কাছে বাধা দিতে হবে, অর্থাৎ রসুলের কর্মকাণ্ডের সাথে মিল করে দাওয়াতটা দিতে হবে। রসুল যেভাবে ওই সময় সমসাময়িক সময়ে যখন ইসলাম বিধানগুলো কায়েম করেছিল, যুদ্ধ জিহাদের মাধ্যমে ছাড়া হয়েছে। আর আব্বাসী সাহেব আপনি বললেন, আমার মনটা বড় ব্যথা পায়, আপনাকে খুব ভালোবাসতাম আমি, আপনি কি করে বললেন যে দাওয়াত দিয়ে হবে? রসুল কোথায় কোথায় দাওয়াত দিয়ে পেরেছেন? পরবর্তীতে তারা তো দাওয়াত গ্রহণই করছে না, তারা তো মারার জন্য খড়গহস্ত হয়েছে তারা হওয়ার কারণে। আচ্ছা, রসুলকে এত ভালো মানুষ বলার পরেও তারা রসুল যখন আল্লাহর হুকুম মেনে ওহির বিধান মেনে যখন কাজ করা শুরু করলেন, তখন তো রসুলকে আর কেউ ভালো মনে করলো না। তো ভালো মনে করলো না দেখেই তো রসুলকে হটানোর চেষ্টা করার কারণে, তা রসুলকে হটাবে কেন ওরা? যেহেতু রসুলকে প্রস্তাব দিয়েছিল যে তোমাকে রাজা বাদশাহ সব বানাই দিব, তবুও তুমি হ্যাঁ মদ জুয়া, সুদ ঘুষ, মদ জুয়া, জানা বিবেচার এই কথাগুলোর বিরুদ্ধে তুমি কোনো কথা বলো না, তাহলে আমরা তোমাকে রাজত্ব দিব, সব কিছু দিব। রসুল নিয়েছিল মক্কাতে, মক্কাতে তো এই পরিবেশই ছিল না, আর আল্লাহর হুকুমে তো রসুল চলে, বিধায় সেখানে নেওয়ার কোনো প্রশ্নই আসে না। সেই জন্য হিজরত করালো। হিজরত করে তারপরেও তারা তখন রসুলকে মারতে আসছে, তাহলে তো আপনি বসে থাকবেন? তাহলে আল্লাহর দিনগুলো কায়েম করতে গিয়েই রসুলকে যুদ্ধ জিহাদ করতে হচ্ছে, তারা মেনে নিতে পারবে না। আর ওই আয়াতে যে প্রথম আয়াতটা যেটা আমি পড়েছি, যে দুনিয়ার উপরে যত মতবাদ আছে এগুলো সে উলট পালট করে দিয়ে আল্লাহ জন্য আল্লাহর বিধান কায়েম করতে হবে, এটা কিন্তু মুশরিকেরা কাফিরেরা এটা মেনে নিবে না, মেনে নিবে না। এই কারণে তো যুদ্ধটা হয়। যারা আপনি বলছেন যে কোথায় রসুল যুদ্ধ জিহাদ করছে দাওয়াত দিয়ে, কোথায় দাওয়াত দিয়ে, আই শোনেন, বদর যুদ্ধে তিনশো তেরো জন, ওহুদ যুদ্ধে এক বছর পরে হলো এক হাজার জন, তার এক হাজার নয় সাতশো জন, তিনশো জন তো পালিয়ে গেল।
তারপরে আরো কোন সময় জান ছিল সাতশো জন, দু হাজার জন, যাই হোক। তারপরে শেষটা যেটা আমার মনে আছে, অষ্টম হিজরিতে দশ হাজার লোক হয়েছিল। অষ্টম হিজরি মানে ওদিকে কত, ওদিকে তেরো আর আট, একুশ বছর। একুশ বছর জীবনে রসুলের রাষ্ট্র ক্ষমতার একটা পূর্ণাঙ্গ রূপ তার হাতে চলে আসলো, পুরাপুরিভাবে চলে আসলো মক্কা বিজয়ের পর। তারপরে তো দলে দলে লোক ইসলাম গ্রহণ করলো। কত যুদ্ধ জিহাদ মাঝখানে আছে। অষ্টম হিজরি তো সতেরোটা সারিয়া এবং এক হয়েছে, গাজোয়া হয়েছে। অষ্টম হিজরিতে কতগুলো যুদ্ধ হয়েছে। এই ভয়ের কারণেই তো তারা মক্কা ওই দশ হাজার লোকের সামনে আর তারা দাঁড়াতে না পেরে তারা পালিয়ে গেছে। আর এইভাবে তো ইসলাম বিজয়ী হয়েছে। আর আপনি বলেন দাওয়াত দিয়ে, দাওয়াত দিয়ে হয়েছে ইসলাম। এক অষ্টম হিজরির পর দলে দলে লোক আসা শুরু হয়ে গেল না? তারপরে হুনাইনের যুদ্ধ হলো না, বারো হাজার সৈন্যবাহিনী হলো না, দেখেন বারো হাজার হয়ে গেল এক ঘন্টার মধ্যে, বারো হাজার সৈন্যবাহিনী হলো। আর কাফেরদের যাই ওদিকে আমি যাচ্ছি না। তাহলে হুনাইনের যুদ্ধের সময় অষ্টম হিজরির পরে হুনাইনের যুদ্ধের সময় বারো হাজার সাহাবি হলো। তবুক যুদ্ধের সময় তিরিশ হাজার হলো মাত্র। নবম হিজরিতে তবুক যুদ্ধ হলো, রমজান মাসে রজব মাসে তিনি রওনা হয়ে গেলেন, তাহলে তখন ছিল তিরিশ হাজার। তারপরে তবুক যুদ্ধের পর দলে দলে দল, দলে দলে লোক ঢুকা ধরলো, ইসলামের ঢুকতে ধরলো। আর আপনারা বলেন যে এমনি এমনি হবে, দাওয়াত দিয়ে হবে, এই কথাগুলো আপনাদের আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে কথা। এই কথা বলা ইমান নষ্ট হওয়ার কারণ, রসুলের হুকুম আহকামের বাহিরে কথা বলা। আপনারা আলেম মানুষ এ ধরনের কথা বলে যারা ইসলামী আন্দোলন করছে, যারা আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের জন্য চেষ্টা করছে, তাদেরকে নিরুৎসাহিত করা। অথচ আল্লাহ বলছে ফাকাতিল ফি সাবিলিল্লাহ লা তুকাল্লাফু ইল্লা নাফসাকা ওয়া হাররিজিল মুমিন, সূরা নিসা চুরাশি নম্বর আয়াত। তোমরা আমার পথে, আল্লাহ বলছে তোমরা আমার পথে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করবে, আর এ ব্যাপারে তোমাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে, আর মুমিনদেরকে উদ্বুদ্ধ করো জিহাদে। আল্লাহ রসুল বলছে জিহাদে মানুষদের উদ্বুদ্ধ করো, আর তোমরা নিজেরাও করেন না, অন্যদেরকেও করতে দেন না, নিরুৎসাহিত করেন। তাহলে আপনাদের ইমান আছে কোথায় আমাকে দেখান, আপনাদের ইমানটা কোথায় আছে? এই করে তো আপনারা তিয়াত্তর দল বানাবেন, তিয়াত্তর দল বানান তো আপনারাই সেই একটা শুরু করছেন। আমরা যখন মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য চেষ্টা করছি, মানুষেরা আসতেছে, কত আলেমেরা আসতেছে, যে আলেমগুলোকে আমরা আগে আমি শুনেছি তাদেরকে কেউ ভালোবাসতো না, আর সেই আলেমেরা ইসলামী আন্দোলনে জুজবা সহকারে এগিয়ে আসতেছে, তারা সুন্দর সুন্দর মানুষের কাছে কথা বলতেছে। আর আপনারা তো আসতেছেন না, তাহলে আপনারা ওদের থেকে ভালো হয়ে গেলেন? যারা ঐক্যবদ্ধ হচ্ছে তারাই তো ইমানদার, তারাই তো সঠিক পথে আসতেছে। মানুষের ভুল হতে পারে, তা আপনি ভুল হলে আপনি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে আপনি সংশোধন হবেন না? তো সংশোধনই আসতেছেন না, এত বোঝানো হচ্ছে, এত কোরআন, অত আলেমেরা সব বুঝাচ্ছে, আপনারা আসতেছেন না, বরং আপনারা বলছেন দাওয়াত দিয়েই মানুষদেরকে আনতে হবে। তোরা বেশি বোঝেন, রসুল এবং সাহাবীর থেকে বেশি বুঝার চেষ্টা করতেছেন আপনারা। আর যেহেতু রসুলকে আল্লাহ পরিচালনা করছে, তাহলে আল্লাহর থেকেও আপনারা বেশি বোঝার চেষ্টা করেন। যারা আল্লাহ এবং রসুলের হুকুম মানে না, তারা ইমানদার কি করে থাকে? তার তো স্পষ্ট পদভ্রষ্ট।
তা আমি আপনাদের সামনে এইটুকুই কথা বলে আজকে শেষ করতেছি। আমি অনুরোধ করতেছি, আমি কোরআন এবং হাদিস থেকে কথা বলতেছি, আপনারা আমার এই ভিডিওগুলা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আপনি নিজে শুনবেন, অন্যদেরকেও শোনার ব্যবস্থা করে দিবেন। আমার অনুরোধ রইল ভাই, আপনারা কার্পণ্য করবেন না, যারাই শুনবেন তারাই কাজটা করবেন, ইমানের দাবিতে করবেন। আমি যেটুকু সব সব পাবো আপনারা ততটুকুই সব পাবেন। আপনারা বলতে না পারলেও আপনারা এইটা দেওয়ার কারণে আপনারা ততটুকু সব পাবেন। আপনি সমর্থন করলেন, আপনি আল্লাহ এবং রসুলের হুকুমকে মান্য করলেন, এটাই প্রমাণিত হবে। আপনি যদি নামাজ রোজা কম করেন বা এক করে ত্রুটি থাকে, আপনি এটাকে সমর্থন করেন, আর পরবর্তীতে সংশোধন হয়ে আপনি আল্লাহর পথে আল্লাহর কাছে কান্দাকাটি করেন, আপনার ভুল ত্রুটি থাকলে আল্লাহ ক্ষমা করে দিয়ে আপনাকে সঠিক পথে আল্লাহ আনবে। আমরা আনবো না, হেদায়েতের মালিক আল্লাহ। আমরা চেষ্টা করব। আমাদের দেশে আল্লাহর আইন কায়েম হবে না হবে সেটা আল্লাহর ব্যাপার, আল্লাহর দেওয়ার মালিক আল্লাহ। আমরা চেষ্টা করছি, এটা আল্লাহ দেখতে চায়। আমরা যে চেষ্টা করতেছি এটাই আমাদেরকে আল্লাহ দেখতে চায়। আর এটা যদি আমরা ব্যর্থ হয়ে যাই তাহলে আল্লাহর কাছে আমাদের কাছে কোনো প্রমাণ থাকবে না, কোনো প্রমাণ থাকবে না। এই কারণে যারা ইসলামিক আইন আনার জন্য চেষ্টা করতেছে তাদের বুকে তাদেরকে সহযোগিতা, সাহায্য, সহানুভূতি, আদর, মহব্বত দিয়ে আপনারা তাদের ভালোবাসবেন এবং তাদের সঙ্গে কাঁধ মিলিয়ে কাজ করবেন। ভাইরা আমার, আমি আপনাদের এই কথা বলে আজকের এই ভিডিও সমাপ্তি টানলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।